জুলাই আগস্ট গণহত্যা মামলায় আইনমন্ত্রী আনিসুল হক সহ ১২ মন্ত্রী ও ২ উপদেষ্টা সহ ১৬ জনকে আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হচ্ছে। দর্শক, সেখানে আছেন সহকর্মী আজিজুল ইসলাম, তার কাছে জানবো সবশেষ তথ্য। আজিজুল, মামলার আসামিদের কি ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে কিনা, এই মামলায় আসামিদের বিরুদ্ধে কি অভিযোগ আনা হয়েছে, বিস্তারিত জানতে চাই।
আনোয়ার, আপনাকে যে বিষয়টি জানাতে চাই যে আজকে যে ১৬ জনকে আসলে আনার কথা, তারা কেন্দ্রীয় কারাগার সহ কিন্তু বিভিন্ন জায়গায় রয়েছে। যেমন নারায়ণগঞ্জ থেকে আমরা কিছুক্ষণ আগে আপনাকে একটু দেখাতে চাই যে গাড়িটি ঢুকেছে একটু আগে, আমরা একটা গাড়ি ঢুকেছে, সেটাই গাজী গোলাম দস্তগীর গাজীকে কিন্তু নারায়ণগঞ্জ থেকে আনা হয়েছে। তিনি নারায়ণগঞ্জের আদালতে কিন্তু আটক রাখা হয়েছিল। আর এরপরে আপনাকে যে বিষয়টি জানাতে চাই যে গত ১৮ নভেম্বর কিন্তু এই আসামিদেরকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল এবং পরবর্তী তারিখ আজকে রাখা হয়েছিল, সে অনুযায়ী কিন্তু আজকে তাদেরকে হাজির করা হয়েছে। এখন পর্যন্ত আমাদেরকে যে খবর পেয়েছি সেটি হলো যে ১৬ জনকে যে আনা হবে তার মধ্যে কিন্তু রয়েছে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক রয়েছেন, ফারুক খান রয়েছেন, দীপু মনি, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, জুনায়েদ আহমেদ পলক, তৌফিক ইলাহি চৌধুরী, সালমান এফ রহমান রয়েছেন, আব্দুর রাজ্জাক রয়েছেন, সাবেক কৃষিমন্ত্রী ছিলেন, এরপরে রয়েছেন শাহজাহান খান, তারপরে কামাল আহমেদ মজুমদার, গোলাম দস্তগীর গাজী যিনি এরই মধ্যে তাকে আনা হয়েছে, বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক রয়েছেন, সাবেক স্বরাষ্ট্র সচিব রয়েছেন জাহাঙ্গীর হোসেন, আর এরপরে রয়েছেন আমির হোসেন আমু এবং অ্যাডভোকেট কামরুল ইসলাম। আপনাকে একটু যদি জানাতে চাই যে গত এই যে কামরুল ইসলাম এবং আমির হোসেন আমুকে কিন্তু পরবর্তীতে গ্রেপ্তার করা হয় এবং তাদেরকে এই ট্রাইব্যুনালে হাজির করে তারপরে কিন্তু এই মানবতা বিরোধী যে অপরাধ হয়েছে সেই মামলায় কিন্তু তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এবং আজকে যেটি হচ্ছে সর্বোচ্চ সংখ্যক আসামি কিন্তু এই ট্রাইব্যুনালে হাজির করা হবে। এখন পর্যন্ত আমরা যেমনটি জেনেছি, এর আগে আমরা দেখেছিলাম যে ১২ জনকে হাজির করা হয়েছিল, তার মধ্যে কিন্তু সাবেক মন্ত্রী, আমলা এবং বিচারপতি ছিলেন এবং সামরিক বাহিনীর কর্মকর্তাও ছিলেন। এই আসামিদের বিরুদ্ধে আসলে মূলত যেসব অভিযোগ আনা হয়েছে সেটি হলো জুলাই আগস্টের যে সমস্ত ছাত্র জনতার উপরে যে হত্যা নির্যাতন চালানো হয়েছিল সেই সমস্ত অভিযোগগুলোই কিন্তু মূলত রয়েছে। আর তদন্ত শেষ করার জন্য কিন্তু আমরা দেখেছিলাম যে প্রসিকিউশনের পক্ষ থেকে সময় চাওয়া হয়েছিল ২ মাসের, তখন আমরা দেখেছিলাম যে ট্রাইব্যুনালের পক্ষ থেকে তাদেরকে ১ মাসের সময় দেওয়া হয়েছিল এবং সেই অনুযায়ী কিন্তু আজকে তাদের আবার পরবর্তী হয়তো তদন্ত শেষ হয়েছে বা কি সেই বিষয়ে কিন্তু অগ্রগতি ট্রাইব্যুনালকে জানাতে হবে প্রসিকিউশনের পক্ষ থেকে, এমনটি। আর এর মাঝে আমরা আসামি পক্ষ থেকে আসলে দুই একজনের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম। এমন হতে পারে যে আসামিদের জামিনের আবেদনও জানানোর চেষ্টা করতে পারেন হয়তো তাদের পক্ষ থেকে, কারণ এর আগে প্রথম দিন যেদিন তাদেরকে হাজির করা হয়েছিল সেদিন দেখেছিলাম যে তাদের অনেকেরই আইনজীবী নিয়োগের যে ওকালতনামায় স্বাক্ষর টাক্ষর সেগুলো কিন্তু তারা সম্পন্ন করেছিল। এবং আজকে আমরা এখনও রয়েছি এখানে, আমরা একটু আইন শৃঙ্খলা পরিস্থিতি বেশ কড়াকড়ি রয়েছে, এখনও ট্রাইব্যুনালের ভিতরে গণমাধ্যম কর্মীদের প্রবেশ করতে দেওয়া হয়নি। আর এর মধ্যে আমরা দেখেছি দু একজন বিচারপতিও কিন্তু ট্রাইব্যুনালে এসে হাজির হয়েছেন এবং সমস্ত আসামি আসার পরে কিন্তু এই বিষয়টি হয়তো শুনানির জন্য উপস্থাপন করা হবে। তো এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ। আনোয়ার।
ধন্যবাদ আপনাকে।